নমস্কার বন্ধুরা, রূপসী পাকশালায় সবাইকে আরও একবার স্বাগত জানাই নতুন একটা ভিডিও দেখার জন্য। আজ আপনাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতো পারফেক্ট বুন্দিয়া বা বোঁদে খুব সহজে কীভাবে বাড়িতে তৈরি করেন সেই রেসিপি শেয়ার করব। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে তৈরি করব, ঘরে থাকা দু একটা উপকরণ দিয়ে কিন্তু তৈরি করব। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। এই জায়গায় আছে কিন্তু একেবারেই সামান্য উপকরণ। এই জায়গায় আছে দশ টাকা দামের যে বেসনের প্যাকেট, সেটা দিয়ে কিন্তু তৈরি করব। এই জায়গায় দেবো সামান্য পরিমাণ কিন্তু বেকিং পাউডার, একেবারেই এক চিমটে। এটা ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা কিন্তু তৈরি করা লাগবে। তবে এক গাদা একবারে জল দিতে যাবেন না, অল্প অল্প জল দিয়ে কিন্তু এটা তৈরি করা লাগবে। ব্যাটারটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে ঘনত্বটা ঠিক কিন্তু এরকম আছে, আপনারাই দেখুন ঠিক এরকম কিন্তু ঘনত্বের এটা তৈরি করতে লাগবে। এটা কিন্তু আমার একেবারেই রেডি। এটা ঢাকনা দিয়ে রাখবো মিনিমাম কিন্তু পনেরো মিনিটের মতো। ওটা পনেরো মিনিট হতে হতে এই পাশে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা একটু ভালোভাবে গরম করতে লাগবে, তারপর কিন্তু দিতে লাগবে তেল। কড়াই ভালোভাবে গরম হওয়ার পরে কিন্তু দিয়ে দেবো রিফাইন অয়েল। তেলটাকে ভালোভাবে গরম করতে লাগবে। এটা কিন্তু পনেরো মিনিট পর ঢাকনাটা খোলার পরে আরও কিন্তু ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে নিতে লাগবে। তেল যখন গরম হবে তখন আপনারা কিভাবে বুঝবেন? বোঝার একটাই পদ্ধতি, অল্প একটু ব্যাটার এইভাবে তেলের মধ্যে ছাড়বেন, যখন দেখবেন খুব সহজে উপরে ভাসবে, তার মানে তেলটা খুব ভালো গরম হবে। দেখুন আপনারা, তেলটা কিন্তু একেবারেই আমার রেডি। এবার কিন্তু বোঁদেগুলো একে একে ভাজবো। পরে এরকম একটা ছিদ্রযুক্ত কিন্তু হাতা নর্মালি সবার বাড়িতেই থাকে, তো এরকম একটা হাতা তার উপরে ব্যাটারটা দিতে লাগবে। এইভাবে শুধু ধরে থাকবেন তাহলেই হবে, কোনো নাড়াচাড়া করতে লাগবে না। এইভাবে কিন্তু আস্তে আস্তে সুন্দর করে বোঁদেটা পড়বে। হাতাটা এইভাবে ধরে থাকবেন তাহলেই দেখতে পারবেন খুব সুন্দরভাবে বোঁদেটা কিন্তু এইভাবে পড়বে। এটা হালকা আছে, উল্টে পাল্টে ভাজতে লাগবে। এটা ভাজতে বেশি সময় লাগে না, খুব সহজেই এটা তৈরি হয়। নাড়িয়ে চাড়িয়ে দুই তিন মিনিট এটা ভাজলেই কিন্তু এটা সুন্দরভাবে বোঁদেটা রেডি হবে। আমার বোঁদেগুলো কিন্তু একেবারে রেডি। এটা আবার নামিয়ে নেব, তেল ঝরিয়ে নামাতে লাগবে। একবার দেওয়ার পরে কিন্তু হাতাটা আবার পরিষ্কারভাবে ধোয়া লাগবে।
করার পরে এটা কিন্তু মোচা লাগবে একেবারেই শুকনো করে, নইলে ব্যাটারটা পাতলা হবে আর সেটা কিন্তু ভালো হবে না। এরপর আরও সেম পদ্ধতিতে কিন্তু ব্যাটারটা এইভাবে দেওয়া লাগবে আর একটু অপেক্ষা করা লাগবে। বোঁদেটা কিন্তু অল্প অল্প করে ভাজবেন, বেশি একবারে এক গাদা দিতে যাবে না, নইলে কিন্তু বোঁদেটা ভালো হবে না। দেওয়ার পরে এক দুই মিনিট এইভাবে নাড়িয়ে নিলেই কিন্তু বোঁদেটা একেবারে রেডি। এটা আবার নামিয়ে নেব। বন্ধুরা, ঠিক একইভাবে সব কিন্তু বোঁদে তৈরি করা লাগবে। হাতাটা বেশি ঝাঁকাঝাঁকি করতে যাবেন না, এরকমভাবে ধরে থাকবেন, দেখবেন সুন্দরভাবে কিন্তু পড়বে। এই বোঁদেগুলো কিন্তু আমার ভাজা একেবারেই কমপ্লিট। এটাও তেল ঝরিয়ে এটা নামিয়ে নেব। এই হাতাটা দিয়ে তুলতেই কিন্তু খুব ভালো হয় বোঁদেটা। প্রথমে যেটা দিয়ে তুললাম সেটা দিয়ে তুলতে একটু ইসে হয়, কারণ এটা তো একটু বড় ফাঁকা ফাঁকা, তো সেই ক্ষেত্রে বোঁদেটা ঠিকমতো উঠতেই চায় না। বন্ধুরা, আমার কিন্তু সব বোঁদে একেবারেই ভাজা কমপ্লিট। দেখুন কতটা মুচমুচে। এরপর তেল নামিয়ে কিন্তু ওই কড়াইটা আবার বসিয়ে দিলাম। দিয়ে দেব এক বাটি কিন্তু চিনি। যতটা চিনি ঠিক ততটাই কিন্তু দিয়ে দেবো জল। নাড়িয়ে চাড়িয়ে শিরাটা খুব ভালো করে কিন্তু তৈরি করা লাগবে, চিনিটা যাতে খুব ভালো গলে। চিনিটা কিন্তু খুব ভালো গলছে আর শিরাটা খুব ভালো ফুটতেছে, আপনারাই দেখুন। আরও দুই তিন মিনিট ভালোভাবে এইভাবে একটু ফুটিয়ে নেব শিরাটাকে। শিরাটা যখন খুব ভালো ফুটবে তখন কিন্তু বোঁদেটা দিতে লাগবে এইভাবে দিয়ে দুই তিন মিনিট এইভাবে একটু নাড়িয়ে নেব। দুই তিন মিনিট এইভাবে একটু নাড়িয়ে নেওয়ার পর এরপর কড়াইটা নামিয়ে এইভাবে রাখবো কিন্তু তিরিশ মিনিট ঢাকনা দিয়ে, তাহলে বোঁদেটা খুব সুন্দর কিন্তু রসে একদম ভরে যাবে। তো এইভাবে তিরিশ মিনিটের মতো থাক।
ফিরে আসলাম কিন্তু তিরিশ মিনিট পর। এবার ঢাকনাটা খুলছি। তিরিশ মিনিটে আপনারাই দেখুন একদম কিন্তু রসে ভরে গেছে বোঁদেটা। এবার নামিয়ে বাটিতে রাখবো। অল্প একটু বেসন দিয়ে কিন্তু এক বাটি বোঁদে একেবারেই আমার রেডি। আপনারাই দেখুন কতটা সুন্দর হয় আর কতটা সহজে তৈরি করা যায়। কালার ছাড়াই খুব সুন্দরভাবে কিন্তু এটা তৈরি করা যায়, খেতে হয় কিন্তু ভীষণ সুন্দর। প্লিজ প্লিজ বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আপনারাই দেখুন কতটা সহজে তৈরি হয়। আর যদি এই হচ্ছে রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। খুব সহজে যেমনটা তৈরি হয় খেতেও হয় কিন্তু একেবারেই দোকানের মতো। আপনাদের কাছে সেটা তো শেয়ার করলাম কত সহজ। বন্ধুরা আপনারাই দেখুন কত সহজে এই বোঁদেটা তৈরি করা যায় আর খেতে হয় কিন্তু একেবারেই দোকানের মতো। কালার ছাড়াই বাড়িতে খুব সহজে তৈরি করবে আর খেতে যেমন সুন্দর হয় আর বানানো তো শেয়ার করলাম কতটা সহজ। আপনারা প্লিজ একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটার নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।